আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কয়, রে বেলাল কয়, আয় আয় বেলাল আয়। আল্লাহর আরশে আজিম থেকে সিদ্ধান্ত, আজকে বিজয়ের আজান ওই বেলালের কণ্ঠে দেওয়া হবে। ওই বেলালের অন্তর ইমানের নূরের দ্বারা ভরপুর হওয়া একটা আলোকিত অন্তর। আল্লাহর নবী ডাকেন, বেলাল আয় আয়। আল্লাহর দরবারের মুখ মনে হয় তুমি কবুল হয়ে গেছো। আজকের বিজয়ের আজান বেলাল তোমার কণ্ঠে দেওয়া লাগবে। সবাই আশ্চর্য হয়ে গেল, এই বেলাল কোন বেলাল? যেই বেলাল আফ্রিকার জঙ্গল থেকে আসছে, বড় গরিব। ওরে টাকাওয়ালা গরিবের দিয়ে তাকাইয়াও অবহেলা করবি না। এই ঢাকার শহরে কত গরিব রিক্সা ড্রাইভার আছে। আল্লাহর বান্দা পাগড়ি গলায় লাগাইয়া রিক্সা ড্রাইভারি করে। আজান যখন হয় রিক্সায় তালা লাগায় নামাজে দাঁড়ায় যায়। রাতের বেলা রিক্সা বন্ধ করিয়া রাতে ঘুমায় না। ওই যায় নামাজে বসে আল্লাহর কাছে কান্না করে আর বলে, ও মালিক, তুমি আমারে গরিব বানাইছো। আয় আল্লাহ, আজকে গরিব হইয়া মানুষের দ্বারে দ্বারে দৌড়াই, কিন্তু এমন গরিব বানাইও না যেতে আমার হারামের কাছে গিয়া ধর্ণা ধরতে হয়। আমি মরতে রাজি, হারাম খাইতে রাজি না রে আল্লাহ। রিক্সা চালাই, যা করি কষ্ট করি, তারপর হারাম খাবো না। এরে ধনী আল্লাহর বান্দা, টাকার গরমে আজকে গরিব রে গালি দাও, আজকে তোমার খবর তুমি রাখো না। কোথায় তোমার মতো বড় লোক কোথায় গেল, কই গেল গাদ্দাফি, কই গেল সাদ্দাম, কই গেল কোটিপতি? বাড়ি দাঁড়ানো আছে, বাড়িওয়ালা নাই, গাড়ি দাঁড়ানো আছে, গাড়িওয়ালার খবর নাই রে বাবা। অতএব গরিবের তুচ্ছ মনে করিস না রে মুমিন। গরিবের অন্তর এত ভালো, দোয়া করা মাত্র আল্লাহর আদালতে কবুল হয়ে যাবে। ওই গরিবের চোখের পানি ফালায়া দিও না রে আল্লাহ। আল্লাহর কাছে তওবা করো। আর আল্লাহর বান্দা যদি গরিব দেখো, নামাজিওয়ালা দোয়া নাও, কারণ দোয়া নামাজি বান্দা গরিব মানুষের দিলটা বড় নরম থাকে, দোয়া কবুল হয়ে যায়। অন্যায় করে যদি কারোর উপরে জুলুম করো, কারো হক নষ্ট করে থাকো, তাড়াতাড়ি ক্ষমা নাও। গরিবের ঠকাইয়া জিন্দেগি তোমার নষ্ট, দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যাবে। আল্লাহর কাছে তওবা করো। কত টাকাওয়ালা বান্দা গরিব কর্মচারী চাকরি করে, ঠিক মতো বেতন দাও না, তোমার ঈদের বাজার সব চলে, গরিবের জামা নাই, পোশাক নাই, ঘরে ঈদের আনন্দ নাই। এমন অভিশপ্ত জীবন নিয়ে যদি থাকো, দেখবা মরার আগেই তোমার বিপদ শুরু হয়। পায়ে হাত রেখে বলি, নবীর তরিকাটারে গলার মালা বানালো। তোর মতো যুবক আজ দাড়িওয়ালা নামাজির অভাব নাই। ওরে যুবক, স্কুল কলেজে পড়ে নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে, নামাজ বাদ দেয় না। তোমার আমার মতো যুবক কোটি টাকার মালিক, হারাম খায় না, ব্যবসা করে, হারাম পথে চলে না। তোমার আমার মতো যুবক আজকে দেখো ড্রাইভারি করে, নামাজ বাদ দেয় না। তুমি কেন পারবা না রে বাবা? আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে তৌফিক চাও। আল্লাহ তুমি তওবা করার তৌফিক দাও, জীবনে আর গুনাহ করব না। দুনিয়াটা কিছুই না রে বাবা। আল্লাহর জান্নাত যদি পেতে চাও, ইমানটারে মজবুত করে নাও। দুনিয়ার জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, রাতের বেলা নাই দিনের বেলা ছিল, তারপরে এখন এত গরম লাগে, ফ্যানের বাতাসেও ঠান্ডা হয় না। আর বান্দা যদি গুনাহ নিয়ে কবরে যাও, আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, দুই পার্শ্বের মাটির চাপ কবরের মধ্যে একটা নয় দুটো নয় 99টা সাপ, কবরের মধ্যে জাহান্নামের আগুন, হাসরের ময়দানে সূর্য মাথার উপরে নেমে আসবে। পাপিষ্ঠ উমাইয়ার বাড়ি বেলাল চাকরি করে। বেলালের দিকে একদিন উমাইয়া তাকায় দেখে বেলাল ঠোঁট নাড়ায় নাড়ায় বলতেছে আহাদ আহাদ আহাদ। উমাইয়া বলে, রে বেলাল কি বলো? বলে আল্লাহর জিকির করি। বলে আল্লাহ আবার কে? বলে তোমারে যিনি বানাইছেন তিনি হলেন আমার আল্লাহ। বলে বেলাল একবার বলছো, দ্বিতীয়বার এই কথা যেন আর না শুনি। বেলাল এতক্ষণ বলতো আসতে, উমাইয়ার বাধার পরে এখন বেলালের আওয়াজ আরো বাড়তেছে, আরো বাড়তেছে। কারণ ইমানদারের ইমানের উপরে বাধা দিলে ইমানদারের ইমানের স্পিরিট আরো বেড়ে যায়। বেলালের আওয়াজ বেড়ে গেল, উমাইয়ার মেজাজও গরম হয়ে গেল। বেলালের বাধা দেয়, বেলাল থামে না। বলে আমার পেটের মধ্যে ক্ষুধা, আমার এখন খানার দরকার, তুমি বয়ান দিলে হবে না, আমি রুটি খাইতে যেই মজা পাই, আমাকে তুমি অন্য খানা দিলেও কোরমা পোলাও দিলে এত মজা পাবো না। যেই বান্দা আমার আল্লাহর জিকিরে বড় মজা পায়, ওই বান্দারে বাধা দিলে মনে হয় যেন মরিয়া যাওয়া তার থেকে আরো ভালো। উমাইয়া বাধা দেয়, বেলাল আল্লাহরে ডাকবি না। বেলাল কয়, আল্লাহ উমাইয়ারে ফিরায় দেও, যেন আমারে বাধা দেয় না। ওই বেঈমান উমাইয়া বেলালকে বারণ করে, বেলাল থামে না। এক পর্যায়ে বেলালের পায়ে হাতে রশি লাগাইয়া, রশির আর একটা মাথা ঘোড়ার পায়ে লাগাইয়া আরবের উত্তপ্ত গরম বালুর উপরে ঘোড়াকে দৌড়াচ্ছে, আর ওই ঘোড়ার রশির টানে টানে বেলালও হাসরাইতেছে। গরম বালুতে বেলালের চামড়াগুলো পড়ে যায়। বেলাল আল্লাহর দিকে তাকায় বলেন, ও মালিক, দুনিয়ার কষ্ট দেয় সহ্য করা সম্ভব, তুমি আমাকে ধৈর্য দাও, এরপরও আমি জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না রে।